মনিকা, অনেক নতুন নতুন উদ্যোক্তা ভাই ও বোনেরা ফোন দেয়, হ্যাঁ, দিয়ে বলে ভাই আমার হাঁসের বয়স ৭ মাস, আমার হাঁসের বয়স ৮ মাস, আমার হাঁসের বয়স ৯ মাস, কিন্তু সেই হিসেবে আমার হাঁস তো ডিম দিচ্ছে না।
পান। হুম
আমার ১০০টা হাঁস আছে, ডিম পাড়তেছে ২০টা, ৩০টা, সর্বোচ্চ ৪০টা, মানে আমার হাঁস তো কাঙ্ক্ষিত ডিম দিচ্ছে না।
হুম।
সেক্ষেত্রে তোমার পক্ষ থেকে করণীয় কি?
আমার পক্ষতে ধরেন যে দুইটি বিষয় যদি এনে হাঁস খামার করে যে তাহলে তারা লাভবান হতে পারবি ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ। মানে দুইটি বিষয় মেনে যদি হাঁস খামার করে তাহলে সেই খামারই লাভবান হতে পারবি, তাই না?
ইনশাআল্লাহ লাভবান হতে পারবি। তাই
তো অনেক অ্যাভেলেবল খামারি ফোন দেয়, ভাই আমার হাঁসের বয়স ৭ মাস ৮ মাস, কিন্তু হাঁস তো ডিম দিচ্ছে না,
ধরেন যে খামারিরা ধরেন যে 7 মাস 8 মাস হয়ে যাচ্ছে ডিম আচ্ছা না, তারা তো ধরেন যে খামারে তো তারা তো লাভবান হতে পারবি না।
ডিম পাচ্ছে না। তাদের তো প্রতিদিন আজ পড়লে হাঁস তো খাবার খাচ্ছে ঠিকই।
ধরেন যে খাবার সেই হাঁসটা খাবারও মানে প্রতিদিন খাবার 3 বেলা ঠিকই দেওয়া লাগছে, কিন্তু তারা অথচ একটা ডিম পাচ্ছে না।
হ্যাঁ,
তো ধরেন যে আমার খামারে যে আমার যে ওই ডিমটাই যে আমার লাভ, হাঁস যদি আমি পালি আমার ওই ডিমটাই যে আমার লাভ,
মানে হাঁস যদি হাঁস পালন করে হাঁস যদি ডিম না দেয়, হাঁস পালন করলাম হাঁস যদি ডিম না দেয়, সেক্ষেত্রে তো আমাদের হাঁস পালে লাভ নাই।
আমি তো লাভবান হতে পারবো।
লাভ আছে?
আমার না, আমার হাঁস যদি আমি খালি হাসি পালি, আমার যদি ডিম যদি না দেয়, আমার তাহলে তো এই হাঁস করার এই হাঁস খামার
করার কোনো লাভ নাই।
করার তো কোনো দরকার নেই আমার। তো আমি ডিমই নাই, আমার ফল নাই,
মানে হাঁস পালন করবো, হাঁস থেকে সঠিক পরিমাণে ডিম না পামো, তাহলেই কেবলমাত্র লাভবান হতে পারবো, তাই না?
সঠিকভাবে ডিম পাওয়া লাগবে। হ্যাঁ,
কিন্তু হাঁস পাইলাম, হাঁস থেকে ডিম পাইলাম না, সেই হাঁস পালার সাথে না পালাই তো ভালো, তাই না?
তাই তো ধরেন যে 8 মাস আমি যদি বেকার খাটিয়ে যদি আমি 8টা মাস যদি আমি হাঁসও ঘরে বসে থেকে খেলে, তাহলে তো আমি জীবনেও এই হাঁস খামার থেকে একটা টাকা ইনকাম করা সম্ভব হবে না।
আচ্ছা, হাঁস খামার করে কি সহজভাবে লাভবান হওয়া সম্ভব?
হাঁস খামার করে সহজভাবে
হাঁস খামার করে ধরো যে হাঁস খামার করে যে কেউ হাঁস খামার করলে লাভবান হতে পারবি?
অত সোজা না তো।
এই হাঁস পালন এতটা সহজ না।
হাঁস পালন এত সোজা না। হাঁস পালনের বিষয়গুলো মানে সব কিছু বিষয় জেনে বুঝে তারপর হাঁস খামারে আসা লাগবে।
হাঁস পালন শোনো,
যে আমি কিছু হাঁস খামারে জানি না বুঝি না, আমি হঠাৎ করে আজকে যা 500 হাঁস নিয়ে এসে খামারের মধ্যে ঢুকলাম, আমি তো সেক্ষেত্রে তো আমি লাভবান হতে পারবো না।
লাভবান হতে পারবা?
না,
একটা করে হাঁস দিনে ডিম পাড়ার, ধরো ডিম পাড়ার উপযুক্ত একটা করে হাঁস দিনে খাবার খায় কয় টাকা করে? ৬০ টাকা না?
দিনে 60 টাকা খাচ্ছে।
৭ থেকে ৮ টাকা খাবার খরচা। এক মাস যদি বান্ধে পালে একটা করে হাঁস ২০০ টাকা করে খাবার খরচা খাবি।
হ্যাঁ, সেটাই তো, সেটাই।
হ্যাঁ, আর তুমি হাঁস কিনে নিয়ে আসলে বা হাঁসের খামার করলে এক মাস ২ মাস বান্ধেতে খিলেলে তোমার এই জায়গাত লসের হিসেব থাকবি না, ব্যয় হিসেবেই লস হবি।
আচ্ছা সাপোজ ধরেন যে মানুষের খামার দিয়ে বলবো কি, আমার এখন খামারে যে অবস্থা হয়ে গেছে, ধরেন যে আমার 400 হাঁসের মধ্যে আমি 100 ডিম পাচ্ছি, আমার আজকে ডিম পাচ্ছে 128টা,
আজকে ডিম কটা পাচ্ছ? তোমার হাঁস 400, ডিম পাচ্ছে 128টা।
মাত্র 128টা ডিম পাচ্ছি। তাহলে ধরেন যে প্রতিদিন আমার ঘরের থেকে অনেক টাকা,
আচ্ছা, তোমার প্রতিদিন খাবার খরচা কয় টাকা?
2650 টাকা দিন, মানে এক বস্তা খাবারের দাম 2650 টাকা।
এক বস্তা খাবার খায়, 2650 টাকার খাবার খাচ্ছে, অথচ ডিম দিছে 128টা।
হ্যাঁ, ডিম খাচ্ছে 128টা ডিম পাচ্ছি।
128টা ডিমের দাম সর্বোচ্চ কয় টাকা?
ধরেন যে 1500, 100 ডিমের দাম 1500, আর হলে 28টা ডিমের দাম,
15 টাকা করে যদি হয়, 100 ডিমের দাম 1500, আর 28টা ডিমের দাম 3 15 45, ধরো 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা হচ্ছে কি?
হ্যাঁ ধরেন যে আরো 2000 টাকা, না না 2000 টাকা হয়নি না।
ছোট ডিম আছে আর মধ্যে 10 টাকা পিস বেচা লাগছে, 10 টাকা পিস বেচছি আজকে ছোট ডিম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর বড় ডিম বেচছি 14 টাকা 50 পয়সা, বুঝছো?
14 টাকা,
সেক্ষেত্রে দিনে ডিম পাচ্ছি হলে তোমার হলে 1800-1900 টাকা, অথচ খাবার খরচা হলে তোমার হলে দিনে 2650 টাকা।
2650 টাকা।
তাহলে নতুন আমরাই টিকে থাকতে পারতেছি না এই জায়গা, নতুন খামারি কোথায় টিকে থাকবি?
হ্যাঁ, তারা যদি বলে দিবি যে জীবনে আর হাঁস পালনের কোনো লাভ নাই, হাঁস পালন সাপোজ ধরেন আজ আমাকে সাথে হিটন মামু কিন্তু আমাকে সে করছে কে বারে তোমরা হাঁস পালন করছো তোমাকে লাভ হচ্ছে, আমি হাঁস পালন করছি আমার তো লাভ নাই, আমার মনে হচ্ছে হাঁসগুলো সব বেঁচে দেয়। আমি বলছি কি কন?
মানে এই শোনো, এই সময়টা দুইটি বিষয়, তুমি যে দুইটি বিষয় মেনে খামার করতে বললে, হ্যাঁ, সে দুইটি বিষয়ের এক নাম্বার বিষয় কি বলো?
হ্যাঁ, এক নম্বর বিষয় হচ্ছে খাদ্য,
এক নাম্বার বিষয় হচ্ছে খাদ্য।
এক নম্বর বিষয় হচ্ছে খাদ্য।
হাঁসকে কোন হাঁসকে তোমার গুঁড়া খাওয়ালে ডিম পারবি না, ধান খাওয়ালে ডিম পারবি না,
না গুঁড়া ধান খাওয়ালে না সেরকম ডিম পারবি না, না।
ভুট্টা খাওয়ালে ডিম পারবি না, কি খাওয়ালে ডিম পারবি?
এর মধ্যে ধরেন যে হাঁসের যে খাবার আছে, হাঁসের যে আমি যে ডিমের একটা খাদ্য আছে,
মানে হাঁসের পেটের ভিতর ডিম তৈরি হওয়ার যে খাদ্য দিতে হবে, মানে আপনি যদি হাঁসের পেটের ভিতর ডিম তৈরির খাদ্য যদি ঢুকে দেন, তাহলে ওই খাদ্যই ডিম হয়ে বের হয়ে আসবি, তাই না?
আমি যে ডিম তৈরি হওয়ার একটা খাদ্য আছে, হ হুম হ
আর যদি হাঁসকে ধরেন যে এই হাঁসকে যদি ধরেন যে ইয়ে খাওয়ান, ধানের গুঁড়া খাওয়ান, কেসে
আসলে চলছে।
হ্যাঁ উঠে কান দিচ্ছে মনিকা।
হুম
হাঁসকে যদি তোমার ধরো যে ধানের এ পরে যাবা কলে, হাঁসকে যদি ধানের গুঁড়ো খিলে, ধান খিলে, তাহলে কি ডিম পারবি?
না,
হাঁসকে কি খাওয়া লাগবে? ডিম পাড়ার পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাদ্য, তাহলে কেবলমাত্র হাঁস ডিম পারবি।
পুষ্টিকর খাদ্য দেওয়া লাগবে না। হ
ধরো আজকে তুমি খাওয়ালে, তুমি ডিমের পুষ্টিকর খাদ্য খাওয়ালে, কালকে হয়তো বা খাদ্য ফুরে গেছে, সেক্ষেত্রে তুমি যদি আবার ধান বা গুঁড়ো খিলাও, হাঁস ডিম পারবি?
হুম হুম সেক্ষেত্রে ধরেন যে আমি যে ডিম যে আমার হাতে রানিং ডিম হচ্ছে, সেই ক্ষেত্রে আমি যদি খাবারটা অন্য খাবার দেই তখন আপনি ডিম বাড়ি দিবি, ডিম বাড়ি দিবি মানে ডিম কমে আসবে, আস্তে আস্তে ডিম কমে আসবে।
ডিম বাড়ি মেরে ডিম কমে আসবি। মানে এটা কি একটা গতির উপরে চলে নাকি?
হুম
যেমন ধরো যে তোমার একটা গতি মনে করো যে একটা গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, এক নেবেলে গেলে এক নেবেলে চালালে এক টানে চলে যাচ্ছে, হ্যাঁ, যখন ব্রেক করবি তখন আবার গতি তুলতে সময় লাগবে, তাই না?
আমি কিন্তু এই হাঁসের বিষয় এগুলো কিন্তু সবই এখন মানে জানছি। আমারই হাঁস দে আমার ধরুন যে টাকা আসলো না।
আচ্ছা, তুমি যে
এক সময় মানে আমি যে খাবারটা খাওয়াই সে খাবার কিনে আমার হাতে সেরকম টাকা আসলো না, সেক্ষেত্রে ধান খাওয়াইছি রানিং ডিম, সে ডিম আমি হেরে ফেলে দিচ্ছি, দিয়ে আর সেরকম ডিম তোলার মতো।
রানিং ডিম তোমার নাই হয়ে গেছে। তো আপনারা এই ভুলগুলো করবেন না। যারা নতুন হাঁস খামারি, আপনার যদি ডিম পাড়ার পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার না দিতে পারেন, সেক্ষেত্রে আপনার হাঁস পালন করার প্রয়োজন নাই।
না।
প্রয়োজন আছে?
না না।
আপনি হাঁস পালন করে কখনো লাভবান হতে পারবেন না, 100% গ্যারান্টি এটা, তাই না?
হ।
আপনি এখানে হাঁস খামার করতে গেলে আপনাকে আগে হাঁসের খাদ্য আপনাকে স্টক করতে হবে, তাই না মনিকা?
হ।
আপনারা আজকে খাওয়াবেন ডিমের খাদ্য, কালকে খাওয়াবেন ধান, সেক্ষেত্রে কিন্তু অ্যাকুরেট ডিম দিবি না, দিবি?
না।
আপনার এই যেমনটা সব কিছুই যেমন একটা গতির উপরে চলে, এই হাঁসও একটা গতির উপরে চলে, তাই না?
হ।
ঠিক এই গতি যখন আপনি বুঝতে না পারবেন, তখন কিন্তু আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন না, পারবি?
না।
আচ্ছা, তোমার ডিম পাড়ার একটা হাঁসের থেকে ডিম নিতে গেলে ওকে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ ডিম পাড়ার পুষ্টিকর খাদ্য খাওয়া লাগবে, হ্যাঁ,
হুম। মানে ওই হাঁসটুকু দেখবেন যে ওই হাঁস যা খাবার খায় কিন্তু তা কিন্তু মানে তাই খাবার দেওয়া লাগে।
মানে পুষ্টিকর খাদ্যই দিতে হবে,
আমি যে হিসেব করে খাবার দেবো, ওই পুষ্টিকর খাবে, ওরা যা খাবি ওকে পেট ভরতে যা খেতে লাগবে ওকে তাই খেতে দিতে হবে।
মানে ওরা যা খাবি তাই দিতে হবে, মানে এইরকম। আচ্ছা, এই তোমার খাদ্য পুষ্টিকর খাদ্য খাওয়ালে হাঁস ডিম দিবি তো?
হুম, ইনশাল্লাহ।
100%, 100% আপনি যদি খাদ্য সঠিক খাদ্য দিতে পারেন হাঁস ডিম দিবে, হ্যাঁ, যদি আপনার হাঁস খাকি ক্যাম্বেল হয়ে থাকে, তাই না?
100%। আবার হাঁসও তো এর মধ্যে হাঁসেরও বাচ্চা লাগবে অরিজিনাল খাকি ক্যাম্বেল।
অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস হতে হবে,
ধরেন যে আমি আবার বাজে হাঁস আছে এগুলো দেশি হাঁস নিয়ে খামার শুরু করলে ওগুলো তার এত ডিম দিবি না।
দেশি হাঁস ওগুলো তেমনটা ডিম দিবি না। আচ্ছা, 2 নাম্বার বিষয় কি সেটা বলো। 2 নাম্বার বিষয় হচ্ছে
2 নাম্বার হচ্ছে ধৈর্য, মানে ওনার একটা ধৈর্য আনা একটা সাহস আনা লাগবে যে কে রে আমি 6টা মাস হলে আমি মানে আমি তো কষ্ট করে আছি, কষ্ট করেছি আমার আল্লাহ।
কষ্ট করতেছি, 6 মাস 7 মাস 8 মাস কষ্ট করতেছি, কিন্তু হাঁস ডিম দিচ্ছে না, আমি হাঁস বেচে ফেলে দেই।
হ্যাঁ, ওইরকমই করতে পারে
হ্যাঁ, এই যে এইরকম কোনো কিছু করলে এখান থেকে কোনো কিছু করা সম্ভব?
না,
এই হাঁস খামারে অনেক ধৈর্যের প্রয়োজন আছে, তাই না?
মানে মনে একটা ধৈর্য সাহস নিয়ে হাঁস খামার করা লাগে।
আপনি আপনি তোমারও যে দেখো না যে টিউবওয়েল, তুমি একটা ভিডিও দেখেনি, টিউবওয়েল চাপতে চাপতে একজন চাপতে চাপতে পানি তুলছে, আরেকজন চাপতে চাপতে বিরক্ত হ্যাঁ বাদ দিছে, ওর পানি আবার নিচে চলে গেছে গা।
নিচে চলে গেছে।
ঠিক একই রকম এইরকম ধৈর্যের প্রয়োজন কিন্তু এই জায়গাতে আছে, তাই না মনিকা?
হ্যাঁ, তা তো আছে।
আপনি ধৈর্য ধরবেন, আল্লাহ আপনাকে ফল দিবে, তাই না?
যেমনটা আমরা বিগত 3 বছর হলে হাঁস লালন পালন করি, এই বিষয়ে আমাদের অভিজ্ঞতা আছে। আর আমরা মূলত চাই আপনাদেরকে হাঁস পালনের সঠিক তথ্য পরামর্শ দেওয়ার, তাই না মনিকা?
হ্যাঁ,
যাতে হাঁস খামার করে যদি লাভবান, খুব সহজেই যদি লাভবান হওয়া সম্ভব হতো তাহলে তো সবাই হাঁস খামার করতো, তাই না মনিকা?
তা তো করতে হ্যাঁ।
কিন্তু এখান থেকে টাকা ইনকাম করাও যে এতটা সহজ না, সেটা কেবলমাত্র যারা হাঁস পালন করে লস খাইছে তারা ব্যতীত অন্য কেউ জানে না, জানে?
না।
তো আপনারা হাঁস পালন করতে চাইলে আমাদের এই দুইটি বিষয় মেনে হাঁস খামার করুন, ইনশাল্লাহ
যদি ধরেন যে দুইটি বিষয় মেনে যারা এই হাঁস খামার করে তারা 100% গ্যারান্টি দিয়ে তারা এই খামার থেকে লাভবান হওয়া সম্ভব।
সম্ভব হতে পারবি। এক নাম্বার হচ্ছে তোমার হাঁসের খাদ্য, দুই নাম্বার হচ্ছে ধৈর্য।
এক নাম্বার হচ্ছে খাদ্য, দুই নাম্বার হচ্ছে ধৈর্য।
এই দুইটা বিষয় মেনে চললে আপনিও লাভবান হতে পারবেন, তাই না?
হ্যাঁ।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।